12 টাকাতে শুরু ভাই, 12 টাকাতে শুরু, 12 টাকা ইন্ডিয়ান গুড্ডি।
12 টাকা থেকে শুরু, মানে পার পিস হচ্ছে 12 টাকা।
এটা আমরা সাইজ পাবেন 32, 34, 36, 38, 40।
এগুলো কেমন পড়তেছে?
পাইকারি আমরা খুচরা করলাম না, নিম্নে 12 পিস নিতে হবে। 25 টাকা পিস 15 টাকা। আবার নেটের আছে 34, 36, 38, 40 সব সাইজ আছে। কালার দিয়ে আছে 100 100, 80 টাকা পিস, 90 টাকা পিস, 70 টাকা পিস।
বাহ,
মোটা বেলে ইন্ডিয়ান panty 10 টাকাতে শুরু। চায়না আছে, চায়না 12 পিস থাকবে, 12 পিস নিম্ন 6 কালার থাকবে।
এক বান্ডেল এগুলো কি 12 পিস থাকবে? মানে মিনিমাম 12 পিস নিতে হবে একটা বান্ডেল।
ওভার অনেক panty, বা লং ডো আছে, শর্ট আছে।
অনেক কালেকশন কিন্তু।
65 জেলার ভিতরে হোম ডেলিভারি।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাইজান?
এই তো ভাই ভালো আছে।
ভাই আজকে তো আবারও চলে আসে। তো আজকে অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছি bra প্যান্টের।
অনেক কালেকশন আছে, এই যে bra panty অনেক বস্তার বস্তা আছে ভাই।
হ্যাঁ ঠিক আছে, তো এখানে স্টার্টিং তাই না?
হ্যাঁ ভাই, অনেক কোয়ালিটি আছে, অনেক।
অনেক অনেক কালেকশন আছে। এই দেখেন কত কালেকশন। আচ্ছা এখানে স্টার্টিং প্রাইস কত আপনাদের?
এই যে আপনার 12 টাকাতে শুরু ভাই, 12 টাকাতে শুরু, 12 টাকা 144 টাকা ডজন দেশি।
12 টাকা থেকে শুরু, মানে পার পিস হচ্ছে 12 টাকা। এটা কি আমাদের দেশি না?
আবার ইন্ডিয়ান আছে, ইন্ডিয়ান গুড্ডি আছে, এটা ইন্ডিয়ান গুড্ডি করে, এটা ইন্ডিয়ান গুড্ডি।
হ্যাঁ, ইন্ডিয়ান গুড্ডি এটা।
এটা আপনার সাইজ পাবেন 32, 34, 36, 38, 40 সব সাইজ পাবেন, যে কোনো সাইজ পাবেন।
এগুলো কেমন পড়তেছে? সব সাইজ পাবো দাম। এটা প্রাইস কত পড়তেছে ভাইয়া?
এটা আপনার 12টাতে শুরু, 12 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, এক রেট।
মানে এক একটা এক এক ধরনের প্রাইস হবে আর কি।
হ্যাঁ, 12টাতে শুরু।
মানে স্টার্ট হচ্ছে আপনাদের 12 টাকা থেকে। আর কি কি কালেকশন আছে ভাইয়ের?
এই যে আপনার চিকেন এবার আছে, চিকেন এটা সাইজ আছে 32, 34, 36, অ্যাভেলেবেল সাইজ পাবেন আমার অ্যাভেলেবেল সাইজ পাবেন, যে কোনো সাইজ।
চিকেন ব্রাটা না? সাইজ কি অ্যাভেলেবেল থাকবে? আচ্ছা এক বান্ডেলে কত পিস করে থাকবে?
একবার 12 পিস। আর যারা নেবেন পাইকারি, আমরা খুচরা করলাম না, নিম্নে 12 পিস নিতে হবে, যে কোনো 12 পিস
নিম্নে 12 পিস নিতে হবে। তো বারবার বলে দিচ্ছি, খুচরার জন্য কিন্তু কেউ বিরক্ত করবে না, ঠিক আছে?
নিতে, 12 পিস, 12 পিস থাকে নিতে হবে।
এখানে কিন্তু একটা বান্ডেল আপনার 12 পিস থেকে 12 পিসই কিন্তু আপনাকে নিতে হবে। হ্যাঁ, এবার ব্যবসা করার জন্য হোক অথবা আপনাদের নিজেদের পার্সোনাল ব্যবহারের জন্য হোক, মিনিমাম 12 পিস।
ব্যবহার লেগেও 12 পিস নিতে হবে, 12 পিস। আর ফোমের বেড়া আছে 25 টাকা পিস, ফোমের বেড়া 25 টাকা।
আচ্ছা এগুলা কি বেড়া ভাই? এটা ফোমেরটা হচ্ছে 25 টাকা করে।
আর এটা আছে ইন্ডিয়ান,
আচ্ছা এটা হচ্ছে ইন্ডিয়ান। এগুলোর দাম তো একটু বেশি না?
এটা একটু বেশি।
কত পড়বে এগুলো?
আবার এটি আছে, আবার নেটের আছে, চিকেন আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
নেটের আছে, মানে বিভিন্ন ভ্যারাইটিস আইটেম আছে এখানের মধ্যে। আচ্ছা দেখেন, মানে
আবার ফোমের দেওয়া সাইজ আছে 32, 34, 36, 38, 40 সব সাইজ আছে, সব ধরনের সাইজ আছে অবশ্যই।
সব সাইজ পাওয়া যাবে। আচ্ছা মানে 12টা থেকে স্টার্ট, মোটামুটি 100-150 টাকা পর্যন্ত আছে এখানে নাকি?
12টাতে শুরু করে 100 টাকার ভিতরে আছে। হ্যাঁ, ইন্ডিয়ান দিয়ে আছে, হ্যাঁ গুড্ডি আছে।
হ্যাঁ, দেশি এবং ইন্ডিয়ান আছে, গুডি আছে। আচ্ছা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, ভিতরে কিন্তু অনেক অনেক কালেকশন ভাইয়াদের এখানে, ঠিক আছে?
এই যে ওভার সাইজ এটা 42, 44।
42-44 না? এটা হচ্ছে সবচেয়ে বেশি বড় সাইজটা যেটা
হ্যাঁ, এটা হচ্ছে লেকমি, ইন্ডিয়ান ব্র্যান্ডের কোম্পানি, এই লেকমি।
ইন্ডিয়ান লেকমি না? আচ্ছা এগুলোর দাম কেমন ভাইয়া?
কালার দিয়ে আছে 100 100, 80 টাকা পিস, 90 টাকা পিস, 70 টাকা পিস, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন কোয়ালিটি।
বাহ, বিভিন্ন কোয়ালিটির আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান গুডি, গুডি লেকমি না?
ইন্ডিয়ান গুড্ডি, এই লেকমি।
আচ্ছা এই যে ইন্ডিয়ান লেকমি।
আর এটা হচ্ছে ইন্ডিয়ান গুড্ডি, এটা মোটা বেলটা।
আচ্ছা মোটা বেলের এটা,
হ্যাঁ, এটা মোটা বেল, ইন্ডিয়ান গুড্ডি করে এটা গুড্ডি।
এটা ইন্ডিয়ান গুড্ডি। আচ্ছা ওকে। আচ্ছা ব্রার পরে আর কি আছে ভাই বলেন?
panty আছে।
panty না? আচ্ছা panty স্টার্ট কত থেকে ভাই আপনাদের?
এই যে panty 10 টাকাতে শুরু।
মাত্র 10 টাকা, 10 টাকাতে শুরু।
হ্যাঁ, কালো panty 10 টাকাতে শুরু, কালো।
আচ্ছা আচ্ছা,
এই একটা আছে, আবার চায়না আছে, চায়না, এই যে চায়না, দেশি আছে, আবার অনেকে প্রিন্টের চায়, এটা ওভার সাইজ, আবার লেসওয়ালা panty, আবার সুতি panty.
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওভার সাইজ যেটা। আচ্ছা, মানে বিভিন্ন ধাঁচে থাকবে না?
হ্যাঁ, এই সুতি, এটা সুতি panty, চায়না panty, বেশিরভাগ চায়না চলে, চায়না।
আচ্ছা, এক বান্ডেল এগুলো কি 12 পিস থাকবে?
12 পিস থাকবে, 12 পিস করে নিম্ন 12 পিস।
মানে মিনিমাম 12 পিস নিতে হবে একটা বান্ডেল।
সাইজ আছে এম এল এক্সেল, তিনটা সাইজ এম এল এক্সেল, আবার ডাবল এক্সেল আছে।
তিনটা সাইজ আছে। আচ্ছা, এবং একটা বান্ডেলে যে 12 পিস থাকবে, 12টা কি 12 ধরনের কালার থাকবে নাকি 6 কালার থাকবে?
না, 6 কালার থাকবে,
মানে এক একটা কালার দুইটা করে থাকবে।
2 পিস করে দিন। অভাব পেন্টি, এই যে panty, অভাব panty, অনেক panty, অনেক panty, অনেক panty, সব panty.
এই যে দেখেন অনেক কালেকশন কিন্তু, হ্যাঁ? সব হচ্ছে panty এগুলা
আবার সেমিস আছে, এটা সেমিস।
সেমিস আছে না?
হ্যাঁ, আবার চায়না সেমিস আছে।
আচ্ছা, এগুলো স্টার্ট কত করে ভাইয়া?
এই যে 30 টাকা পিস হচ্ছে, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা একটা চায়না সেমিস।
আচ্ছা, স্টার্ট হচ্ছে 30 টাকা থেকে।
30 টাকা তো শিখে, 30 টাকা আছে, 25 টাকা আছে।
আচ্ছা জি, হুম হুম হুম,
এই একটা আছে প্রিমিয়াম কোয়ালিটি, সবথেকে ভালো কোয়ালিটি সেমিস, সবথেকে ভালো মেয়েরা।
সবচেয়ে ভালোটা। আচ্ছা, এগুলা শর্ট আছে, লং সবকিছুই আছে।
আবার লংটাও আছে, শর্টটাও আছে, লং আছে, সব আছে, অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা, এগুলো কি 12 পিস করে থাকবে নাকি?
হ্যাঁ, সবটি 12 পিস করে, নিম্নে আঙ্গ 12 পিস নিতে হবে, সর্বনিম্ন 12 পিস।
বারবারই বলেছি দর্শক, অনেকে হচ্ছে ভাইয়াদের এখানে ফোন করেন যে 2 পিস 3 পিসের জন্য, মিনিমাম কিন্তু 12 পিস নিতে হবে।
2 পিস 3 পিস এটা নেয় না, 12 পিস নিম্নে। আর যে কোনো সাইজ লাগলে দেওয়া যাবে।
আচ্ছা, আপনারা কি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ, 64 জেলার ভিতরে দেয় হোম ডেলিভারি, সব হোম ডেলিভারি।
সম্পূর্ণ হোম ডেলিভারি দেন? আচ্ছা, তাহলে হচ্ছে ঘরে বসে থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবে।
বাসায় প্রোডাক্ট পাইবো, প্রোডাক্ট পাইবো অবশ্যই,
আচ্ছা, কেউ যদি বলে পণ্য দেখে অর্ডার করবে, সেক্ষেত্রে ব্যবস্থা আছে ভিডিও কলে?
অবশ্যই ভিডিও কলে কিংবা হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যেভাবে।
আচ্ছা, যেভাবে চাই পণ্য দেখে ভিডিও কলে অর্ডার করতে পারবে অনেকে দেখে না।
বেশিরভাগ ভিডিও কলে দেখে নেয় অনেকে, অনেকে আবার আসছে নেয়।
আচ্ছা, তাহলে আপনারা কি সারা বাংলাদেশে বা এগুলো প্রোডাক্ট সেল করে থাকেন নাকি?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, পাইকারি সেল করবে।
আপনারা হচ্ছেন মাদান হোলসেলার না? আচ্ছা, আপনাদের কাছ থেকে নিয়ম মানুষ পাইকারি সেল করতেছে।
হ্যাঁ, সব ধরনের মাল আছে,
তাহলে এছাড়াও কিন্তু দর্শক এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন কিন্তু আছে, হুঁশিয়ারি আইটেমের জগৎ থেকে শুরু করে শার্ট, পেঞ্জি, পাঞ্জাবি সবকিছু।
শার্ট, পাঞ্জাবি, ফরক, বাচ্চা, ক্যাপটলি, সব ধরনের মাল আছে, ফরক টরক সব হুসের রেটে।
এই যে দেখেন সব হচ্ছে হুঁশিয়ারি আইটেম এগুলো না? আচ্ছা, একটু ধারণা দিই ভাই, শীতের মাল আছে না?
এই শীতের মাল আছে, শীতের মাল বাচ্চা করে 100 টাকা পিস, 90 টাকা পিস,
আচ্ছা,
80 টাকা পিস, বিভিন্ন কোয়ালিটি আছে, কোয়ালিটি শেষ নেই।
100 টাকা করে, মানে কোয়ালিটি শেষ নাই আর কি না? এই যে দেখেন, এই যে দেখেন
অভাব এই একটা আনকমন একটা মাল আছে ভাই, এটার ভিতরে 4টা সাইজ থাকবে।
চারটা সাইজ। এই যে দেখেন, বাহ অসাধারণ।
4টা সাইজ থাকবে। চায়না শীতের কালেকশন নতুন, একবার নতুন।
এগুলো সব শীতের কালেকশন না? নতুন আসছে একবারে না? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই যে শীতের কালেকশন, সব শীতের, সব শীতের, সব। ভিডিও দেখতে গেলে অনেক ছাড়, ভিডিও দেখতে গেলে অনেক ছাড়, ছাড় অনেক ছাড় আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখলে সারা আছে নাকি? আচ্ছা দর্শক, বারবার বলেছি ইসমাইল ভাই কিন্তু খুব ভালো মনের মানুষ, Mahbub Business Vlog থেকে যদি আসেন অবশ্যই কিন্তু আলাদা ডিসকাউন্ট পাবেন আপনারা, ঠিক আছে?
লাইক শেয়ার সব কিছু করবেন। ক্যাপটল আছে, অনেক ধরনের ট্রলি আছে, ট্রলি সব পাইকারি, সব পাইকারি।
এই যে দেখেন কি সব পাইকারিতে না?
40 টাকা শুরু করে ক্যাপটল সব আছে, এভরিথিং
মানে একটা বার যদি ঘুরায় দেখায় ভাইয়ের দোকানটা দেখেন, মানে এত বড় একটা শোরুম, এখানে সবকিছু পাবেন একসাথে নিচে।
সব আছে।
একটা দোকান সাজানোর জন্য যা যা দরকার আপনার, হ্যাঁ সবকিছু আছে, পাঞ্জাবি আছে, পাজামা আছে, সবকিছু পাবো না?
ফরক আছে, শেরওয়ানি আছে, সব ধরনের আছে, পাঞ্জাবি, ফরক, গেঞ্জি সব। আবার এই যে পাইকারি, সব পাইকারি, ফুমের গড়া, ফুমের গড়া, এই ফুমের গড়া, সব সাইজ আছে, যে কোনো সাইজ অ্যাভেলেবেল।
এই যে দেখেন সব হোলসেল এগুলো। এগুলো কি ফোমের না? এই যে দেখেন সব ধরনের সাইজ দর্শক, যারা আসলে পাইকারিতে এই ধরনের কালেকশন নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন ভাইয়াদের এই শোরুমটিকে। ভাইয়াদের এই শোরুমটি কিন্তু অবস্থিত রূপগঞ্জ নারায়ণগঞ্জ অবস্থিত ভুলতা গাউসিয়া মার্কেটে, সিটি মার্কেটে, হ্যাঁ, ইসমাইল হুশিয়ার অ্যান্ড গার্মেন্টসের নামে, ঠিক আছে। এখানে কিন্তু আপনার এক ছাদের নিচে সব কিছু কালেকশন আপনারা পেয়ে যাবেন। এখানে পাচ্ছেন bra প্যান্টের পাশাপাশি বাচ্চাদের হুশিয়ারি আইটেমে এবং বড়দের পাঞ্জাবি পাজামা থেকে শুরু করে শেরওয়ানি, শার্ট, গেঞ্জি, আপনার চায়না গেঞ্জি থেকে শুরু করে সব কিছু কিন্তু আপনারা পাবেন।
সব
যদি আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই এখান থেকে ভাইয়াদের এই শোরুমটি, ঠিক আছে। এটা হচ্ছে ইসমাইল হুশিয়ারি অ্যান্ড গার্মেন্টস। এই সাইনবোর্ডের মধ্যে কিন্তু সমস্ত ডিটেলস ঠিকানা দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট রেখে দিতে পারেন, ঠিক আছে। আপনারা কিন্তু এক ছাদের সব কালেকশনগুলো পেয়ে যাবেন। যারা পাইকারিতে এগুলো নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু এগুলো ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন।
সব হোম ডেলিভারি দেবে।